ছাত্র যুব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে রাজ্য সড়ক মেরামত করতে হবে। লড়াই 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 চল।
আস্তে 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 দাদা, আস্তে একটু একটু না, আস্তে আস্তে আস্তে।
স্লোগান দিতে বলো,
দাদা, কি নিয়ে আজকে রাস্তা অবরোধ করলেন?
আজকে যে জয়ীপুর থেকে লালগোলা রাজ্য সড়ক দীর্ঘদিন যাবৎ খুব খারাপ অবস্থায় আছে, কিন্তু এখানকার একমাত্র মন্ত্রী এবং এমএলএ সাহেব এই রাস্তাকে ভূক্ষেপ করেছেন মেরামত করার জন্য। রাজ্য সরকার কাটমানি খেয়ে এই যে এই এলাকায় 59 নম্বর বিধানসভা এলাকাও সমস্ত রাস্তাঘাট এত খারাপ অবস্থায়, মানুষ চলাচল করতে এত মানে অবস্থা খারাপ হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ তার হসপিটাল ঠিকভাবে যেতে পারছে না। তাই দ্রুত স্থায়ী ভালোভাবে যেন রাস্তা মেরামত করা হয় তারই প্রতিবাদে এবং কাটমানি ছাড়া, দুর্নীতি ছাড়া ভালোভাবে সঠিকভাবে শিডিউল মেনে যেন রাস্তা মেরামত হয়, এই দাবিতে আমাদের এই অবরোধ।
স্লোগানটা ওখানে।
কি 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 অবরোধ করলেন?
করলাম যে অবস্থা দেখেন, আমাদের যে প্রতীকী যে অবরোধ বা এই যে কর্মসূচি বা আন্দোলন, সেটা আমরা নৌকার মাধ্যম দিয়ে আমরা জানাতে চাইলাম। এই রাস্তায় কিন্তু একবারে সেই পুকুরে পরিণত হয়েছে, আর কিছুদিন পরে বড় ধরনের নৌকা চালাতে হবে।
এই অবরোধ কতক্ষণ চলতে পারে?
যতক্ষণ প্রশাসন স্থায়ী
আমাদের এই অবরোধ জনগণের স্বার্থে শুরু হয়েছে। আপনারা জানেন
কি নাম তোমার?
মোহাম্মদ বিপুল শেখ,
ছাত্র যুবর আন্দোলনের ফলে গত মাসে এই রাস্তা সংস্কারের জন্য লক্ষ লক্ষ টাকা স্যাংশন করেছিলাম আমরা। আমরা বাধ্য করেছিলাম রাজ্য সরকার রাস্তা স্যাংশন করাতে, কিন্তু সেই টাকা আপনারা ক্যামেরা নিয়ে দেখলে দেখতে পাবেন যে কটা ইট পুঁতা ছাড়া কোনো কাজ হয়নি। আমরা এখানে দাঁড়িয়ে অবস্থান করছি এবং বলতে চাই, এই রাস্তা মেরামত সংস্কারের টাকা কোথায় গেল? এই টাকা কাটমানি কারা কারা খেলো তার উত্তর দিতে হবে এবং অবিলম্বে এই রাস্তাকে চলাচল যোগ্য করে মানুষের, বিশেষ করে প্রসূতি মায়েদের, অসুস্থ রোগীদের যাতায়াতের যোগ্য করে তুলতে হবে। যতক্ষণ পর্যন্ত না প্রশাসনিক এই আশ্বাস আমাদেরকে দেবে যে এই রাস্তা অবিলম্বে মেরামত হবে এবং কাটমানি যেটা ইতিমধ্যে তারা খেয়েছে সেই টাকা উদ্ধার হবে, ততক্ষণ আমাদের অবস্থান চলবে, আন্দোলন চলবে, লড়াই সংগ্রাম চলবে। আমরা এই পথ থেকে সরব না, কারণ লাল ঝান্ডা জনগণের স্বার্থে জনগণের জন্য এই লড়াই করছে এবং এই রাস্তা মেরামত করেই আমরা আজকে আমরা এই আন্দোলন শেষ করব। তাই আমরা এখানে দৃঢ় প্রতিজ্ঞ। আমরা জনগণের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যাদের এই অবস্থানের জন্য কিছুটা সমস্যা আছে তারা একটু সহযোগিতা করবেন, কিন্তু আপনাদের বৃহত্তর সমাজের স্বার্থে এই লড়াই দীর্ঘস্থায়ীভাবে চলবে যতক্ষণ রাস্তা মেরামত না হচ্ছে। আমি রুহুল আমিন।
তোমার নাম? তোমার
ইনকিলাব জিন্দাবাদ, ছাত্র যুব জিন্দাবাদ। অবিলম্বে রাজ্য সড়ক মেরামত করতে হবে। অবিলম্বে রাজ্য সড়ক মেরামতের দাবিতে আমাদের আন্দোলন। আমরা বলি লড়াই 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 চল।
ইনকলাব! অবিলম্বে লালগোলা রাজ্য সড়ক মেরামত করতে হবে। টাকা কোথায় গেল মন্ত্রী তুমি জবাব দাও। সড়ক মেরামতের সংস্কারের টাকা কোথায় গেল প্রশাসন জবাব দাও। তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে
তাই তো বলে লড়াই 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 চাই। ইনকলাব! এসএফআই জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। অবিলম্বে রাজ্য সড়ক মেরামত করতে হবে।
সংস্কারের নামে আসা টাকা কোথায় গেল তৃণমূল জবাব দাও। তাই তো বলি কাটমানি কর তৃণমূলের বিরুদ্ধে, এই কমিশন কর তৃণমূলের বিরুদ্ধে,
এই রাস্তা চোর তৃণমূলের বিরুদ্ধে, এই রাস্তা চোর তৃণমূলের বিরুদ্ধে, এই কাটমানি কর তৃণমূলের বিরুদ্ধে, এই অবিলম্বে জাতীয় সড়ক মেরামতের দাবিতে ছাত্র যুব লড়ছে। এই অবিলম্বে এই রাস্তা মেরামতের দাবিতে ছাত্র যুব লড়ছে। এই তাই তো বলে মন্ত্রী আখরুজ্জামান তোমার জানায় হাই হাই। এই মন্ত্রী আখরুজ্জামান তোমায় জানায় হাই হাই। আপনার বিধানসভায় এত রাস্তা বেহাল দশা কেন? রাজ্যের প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দেয়। এই আপনার নাকের ডগায় রাস্তা মেরামত হচ্ছে না কেন? মন্ত্রী আখরুজ্জামান জবাব চাই। এই জবাব নিতে জবাব চাইতে ছাত্র যুব লড়ছে, লড়বে। এই জবাব নিতে জবাব চাইতে সবাই ডিওয়াইএফআই লড়ছে। এই অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে। এই দাবিতে ছাত্র যুবক লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত জাতীয় সড়কগুলোকে মেরামতের দাবি মেরামত করতে হবে। এই দাবিতে আমাদের অবরোধ চলছে। ইনকিলাব জিন্দাবাদ। বাম ঐক্য জিন্দাবাদ। এখনো পর্যন্ত রাস্তা মেরামত হচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও। রাস্তার টাকা কোথায় গেল? মন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। এই কাটমানি করে তৃণমূলের বিরুদ্ধে, রাস্তার টাকা চোর তৃণমূলের বিরুদ্ধে জাতীয় সড়ক মেরামত করা হচ্ছে না কেন? মন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। আপনার অঞ্চল সহ আপনার বিধানসভায় রাস্তা বেহাল দশা কেন? মন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। জবাব নিতে জবাব চাইতে বামপন্থীরা লড়ছে, লড়বে।
মন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। তাই তো বলি, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই দুর্নীতিবাজ তৃণমূলের বিরুদ্ধে, এই রাস্তা চোর তৃণমূলের বিরুদ্ধে, এই রাস্তার টাকা চোর তৃণমূলের বিরুদ্ধে অবিলম্বে রাস্তা মেরামতের দাবিতে এই সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে। এই রাস্তা মেরামতের দাবিতে আমাদের সংগ্রাম, এই রাস্তা মেরামতের দাবিতে আমাদের সংগ্রাম। প্রতিদিন মানুষ এখানে অত্যাচারিত হচ্ছে কেন? রাজ্যের প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। একের পর এক গাড়ি উল্টে যাচ্ছে কেন? রাজ্যের প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। তাই তো বলি, রাজ্যের অপদার্থ প্রতিমন্ত্রী আখরুজ্জামান তোমায় জানাই হাই হাই। এই রাস্তার টাকা চোর তৃণমূল হাই হাই। এই রাস্তার টাকা চোর তৃণমূল হাই হাই। এই কাটমানিকর তৃণমূল হাই হাই। এই দুর্নীতিবাজ তৃণমূলের বিরুদ্ধে, এই দুর্নীতিবাজ তৃণমূলের বিরুদ্ধে, এই দুর্নীতিবাজ তৃণমূলের বিরুদ্ধে, এই কাটমানিকর তৃণমূলের বিরুদ্ধে, এই ভাওতাবাজি প্রতিমন্ত্রীর বিরুদ্ধে, এই ভাওতাবাজ প্রতিমন্ত্রীর বিরুদ্ধে, এই ভাওতাবাজ বিদ্যুৎ প্রতিমন্ত্রীর বিরুদ্ধে, ইনকিলাব জিন্দাবাদ। তৃণমূলের প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তোমায় জানাই হাই হাই। রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান তোমায় জানাই হাই হাই। রাজ্যের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, আপনার নাকের ডগায় রাস্তা খারাপ, এখনো পর্যন্ত মেরামতি হচ্ছে না কেন? জবাব দাও। এই জবাব নিতে, জবাব চাইতে বামপন্থীরা লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। রঘুনাথগঞ্জ বিধানসভায় বেহাল রাস্তা কার জন্য? রাজ্যের প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। জবাব নিতে, জবাব চাইতে ছাত্র যুব লড়ছে, লড়বে। অবিলম্বে পিয়ারাপুর জাতীয় সড়ক মেরামতের দাবিতে আমাদের সংগ্রাম। পিয়ারাপুরের রাস্তা মেরামতের দাবিতে আমাদের সংগ্রাম। সংগ্রাম চলছে, এই রাস্তার সংগ্রাম, এই রাস্তার সংগ্রাম, এই রাস্তার সংগ্রাম। এই আখরুজ্জামানের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়।
মন্ত্রীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রাজ্যের একের পর এক বেহাল রাস্তা কার স্বার্থে রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। পিয়ারাপুরের রাস্তা বেহাল দশা কার স্বার্থে রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। জবাব নিতে জবাব চাইতে এসে ফাইল ডিআইএফআই লড়ছে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জঙ্গিপুর লালগোলা জাতীয় সড়ক এখনো পর্যন্ত মেরামত হচ্ছে না কেন? রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দাও।
কমরেড বন্ধুগণ, যে সমস্ত সকল মানুষ রাস্তা আটকে আছেন তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু আপনারা জানবেন এই রাস্তায় যেন আপনারা ভালো হয়ে চলাফেরা করতে পারেন, কোনো অসুবিধা না হয়, অ্যাক্সিডেন্ট ভয় না থাকে, তাই আমাদের অবরোধ করা হচ্ছে। আশা করছি আপনারা আমাদের সমর্থন করবেন, সহায়তা করবেন। আপনারা জানেন বাড়ির পাশে এখানে মন্ত্রী আছে, কিন্তু কাটমানির টাকার বিনিময়ে একেবারে খারাপ ভাবে রাস্তা করা হচ্ছে। এতদিন যাবৎ 4-5 মাস থেকে রাস্তা খারাপ আছে, এখন পর্যন্ত ভালো হচ্ছে না। তাই আমাদের এই প্রতিবাদ চলবে। দ্রুত রাস্তা মেরামত করতে হবে, অতি দ্রুত রাস্তা মেরামত করতে হবে। এসএফআই জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ, সিআইটু জিন্দাবাদ। এতদিন রাস্তা মেরামত করা হয়নি কেন? এখন যেমন জবাব দাও। এতদিন ধরে রাস্তা মেরামত করা হয়নি কেন? এখন যেমন জবাব দাও। এতদিন ধরে রাস্তা মেরামত করা হয়নি কেন? এখন যেমন জবাব দাও। অতি দ্রুত রাস্তা মেরামত করতে হবে।
বন্ধুগণ, আমরা আমাদের এই যে রাজ্য সড়ক, এই রাজ্য সড়ক মানুষের চলাচলের যোগ্য নেই এবং আমরা জানি এই রাজ্য সড়ক আমাদের আন্দোলনের ফলে মেরামতের জন্য যে টাকা স্যাংশন হয়েছিল সেই টাকা ইতিমধ্যে চুরি করা হয়েছে এবং আমরা আজকে এই অবস্থান বিক্ষোভের মাধ্যমে সেই চুরি যাওয়া টাকা আদায় করতে চাই এবং এলাকার জনগণের স্বার্থে, বৃহত্তম স্বার্থে অবিলম্বে এমার্জেন্সি ভিত্তিতে রাস্তা মেরামত করতে হবে, এই দাবিতে আমরা আন্দোলনে নেমেছি। আমাদের থানা পুলিশ প্রশাসন যে যা করবে করুক, কিন্তু আমরা সাধারণ মানুষের দাবিতে পথ ছাড়বো না। যে সমস্ত মানুষ সমস্যায় পড়ে আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সহযোগিতা করুন। কোন অ্যাম্বুলেন্স থাকলে আমরা ছাড়বো, বাকি রাস্তা অবস্থান চলবে এবং যতক্ষণ না প্রশাসনের পক্ষ থেকে বার্তা দেওয়া হবে যে অবিলম্বে রাস্তা মেরামত হবে, ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলবে। আমাদের এই লড়াই আন্দোলন চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ,
ইনকলাব।
ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে। জঙ্গিপুর লালগোলার একমাত্র জাতীয় সড়ক হবে বেহাল দশা কেন? মন্ত্রী আখরুজ্জামানে জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। জঙ্গিপুর লালগোলার যে আমাদের একমাত্র রাজ্য সড়কের বেহাল দশা কার স্বার্থে? রাজ্যের প্রতিমন্ত্রী আখরুজ্জামান জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। রাস্তাগুলোকে একের পর এক পুকুর বানিয়ে দেওয়া হচ্ছে, কার স্বার্থে? তৃণমূল জবাব দাও। রাস্তার টাকা কোথায় গেল? তৃণমূল জবাব দাও। জবাব দিতে, জবাব চাইতে আমাদের সংগ্রাম, সংগ্রাম চলছে। রাস্তার দাবিতে আমাদের সংগ্রাম, মানুষের দাবিতে আমাদের সংগ্রাম, সংগ্রাম চলছে। রাস্তা মেরামতের দাবিতে আমাদের সংগ্রাম, সংগ্রাম চলছে।
লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই করে পেয়েছি যাও, লড়াই করে পেয়েছি যাও। বাবু বুদ্ধদেবের বাংলায় চোর মমতা দূর হটো, বাবুর বাংলায় চোর মমতা দূর হটো, চোর এখন জমান দূর হটো। আমার আমাদের টাকা কে খেলো মন্ত্রী তুমি জবাব দাও। আমাদের টাকা কে খেলো মন্ত্রী তুমি জবাব দাও। বলি চোর তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে। রাস্তায় টোটো উল্টে পড়ছে কেন? তৃণমূল জবাব দাও। অ্যাম্বুলেন্স আটকে পড়ছে কেন? চোর তৃণমূল জবাব দাও। জবাব নিতে, জবাব চাইতে এই আন্দোলন চলবে। জবাব নিতে ছাত্র যুব পথে চলছে। এই তো বলে লড়াই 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 চাই। করে পেয়েছি যাও, লড়াই করে পেয়েছি যাও। বাবু বুদ্ধর বাংলায় চোর মমতা দূর হটো। ভাইপোর কাটমানি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ভাইপোর কাটমানি খাওয়া মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
লালগোলা রাজ্য সড়ক মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে।
জঙ্গিপুরের প্রাণকেন্দ্র রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে।
সড়কে পুকুর তৈরি হচ্ছে কেন? অপদার্থ মন্ত্রী তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তার মধ্যে পুকুর তৈরি হচ্ছে কেন? অপদার্থ চোর মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই তো বলি চোর তৃণমূলের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে।
অপদার্থ বিডিওর বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে।
চোর প্রশাসনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
বলি লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দুনিয়ার মজদুর
এক হও।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, যুবক জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে জাতীয় সড়ক, রাজ্য সড়ক মেরামতের দাবিতে আমাদের সংগ্রাম।
অলরেডি আমরা
ইনকিলাব জিন্দাবাদ।
পিডব্লিউডিকে আমরা অলরেডি জানিয়েছি এই ব্যাপারে। এর আগে একটা কথা বলা রয়েছে আমাদের ওদের সাথে। আমরা এবার
আপনারা যারা এখানে
করছি যাতে চিঠি পাঠিয়ে অবিলম্বে কাজ শুরু হয়।
কয়দিনের মধ্যে হবে? কয়দিনের মধ্যে হবে?
কদিনের মধ্যে বলতে আমরা তো
প্রথমত বলি, এই রাস্তা মেরামত আমাদের আন্দোলন বলে স্যাংশন হয়েছিল এবং স্যাংশনের নামে মাত্র কয়েকটা ইট পোতা হয়েছে। এই যে চুরি গেল, আপনারা পুলিশ প্রশাসন, আপনাদের আমরা শ্রদ্ধা করি, এই চুরির টাকা কারা খেলো তার উদ্ধার আপনাদের করতে হবে। এটা আমাদের দাবি। এই চুরির টাকা উদ্ধার করতে হবে।
আমরা আজকের মধ্যে আমরা চিঠি পাঠাচ্ছি। আমরা আজকের মধ্যে এই ব্যাপারে কি আছে ঘটনা আমরা সব জানতে বলছি। যেরকম আমাদের তরফ থেকে যতটুকু করার কথা, যতটুকু সবচেয়ে বেশি বা সর্বোচ্চ করার কথা,
জনগণের বৃহত্তর স্বার্থে আজকেই কাজ শুরু করতে হবে, এই দাবিতে আমরা পথে নেমেছি। আপনারা প্রশাসনের লোক, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা এবং বিশ্বাস আছে। আপনারা এই বিশ্বাসকে বজায় রেখে যদি দ্রুত কাজ করেন এবং সেই আশ্বাস দেন, তবেই আমরা অবরোধ বন্ধ করব। তা নাহলে আমাদের অবরোধ লাগাতার চলবে। মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করে নিয়েছি, যাদের একটু সমস্যা আছে, বাকিটা আমরা দেখব। আপনারা যদি প্রশাসন আশ্বাস দেন তাহলে আমরা অবরোধ তুলবো, অন্যথায় আমরা কোনোভাবেই অবস্থান তুলবো না।
আশ্বাস দিচ্ছেন?
আমরা আশ্বাস দিচ্ছি যে আমরা যত যেভাবে হোক জানাবো, যারা এই রাস্তার কর্তৃপক্ষ তারা যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ শুরু করে।
বন্ধুগণ, এখানে যারা পথ চলতি মানুষজন আটকে পড়েছেন, আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাইছি আমরা।
প্রবলেম হচ্ছে সেটা নিশ্চয়ই এই ব্যাপারে
অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দিব আমরা। এখানে পুলিশের উচ্চ পর্যায়ের যারা আছে তারা আছে, আমাদের নেতার সাথে কথা বলছে। আপনারা।